মেলা কষ্ট আছে না?
অনেক কষ্ট।
রোদের মধ্যে গরিব মানুষ হবি।
কেন কেন ফোন this, কথা বলিনি। হ্যালো, আসসালামু আলাইকুম মা। ও, আমার বোনের বিয়া মা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে মা, আমি আসবানে মা, আসবানে, তুমি কোনো চিন্তা করে না মা, আমি বেতনটা পাই চলে আসবানে। আচ্ছা।
কি হয়েছে?
আমার বোনের বিয়া, মা ফোন দিছে, ঠিক আছে, তো চলে যেতে হবে। তাহলে আমি একটু বসের সাথে আলাপ করে আসি। কাজ করতে লাগতো।
বসে যাবি? বসে যাবি?
হ্যাঁ।
তুমি যা যাই ডাক।
আচ্ছা।
তাহলে তাড়াতাড়ি আসিস। পাগলা যাচ্ছে, পাগলা যাক, পাগলা খুব খুশি হয়েছে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পাগলা? হ্যাঁ স্যার, ভালো আছেন আপনি? স্যার স্যার করছিলাম যে আমার বোন আছে না, মা ফোন দিছিল বুঝছেন, তা আমার বোনের বিয়া, তো স্যার কিছু বেতন বাড়াই দেওয়া যাবে না?
ভালো আছি। দেখ পাগলা, আমি তো বুঝি আসলে নতুন আইসিস, আর কিছুদিন পর বাড়াই দিবানি বেতন। বস কি তুই করবি আরো?
বলছিলাম যে আমি না বাড়তি কাজ করতে পারি, আমার যদি বাড়তি কিছু কাজ দিতেন আমি না হয় করে দিতাম।
দেখ কিছু নিয়ম তো আছে, আমিও তো চাকরি করি, নিয়মের বাইরে তো আমি আসলে কিছু করতে পারি না, বুঝিস তো।
আচ্ছা ঠিক আছে স্যার।
ও পাগলা, এদিকে আয়, তোর একটা কাজ দেবো, তুই করবি?
করবো স্যার, কি কাজ কোন?
তোর একটা টিফিন কার্ডের বাটি দেবো, বাটিটা তুই শুধু পৌঁছাই দিবি, 100 করে টাকা দেবো তোরে।
সবাই না স্যার আমারে পাগলা কয়, বুঝছেন? কোনটা কঠিন কাজ আর কোনটা সহজ কাজ আমি কি বুঝিলেন? এটা কোনো কাজ হলো? আমি রাজি আছি স্যার।
আচ্ছা ঠিক আছে, যা শুরু কর, তুই পারবি।
ভাই তাহলে সইটা করে আসি।
আচ্ছা ভাই।
ভাই তাহলে আসি ভাই। হ্যাঁ আসি তাহলে।
আচ্ছা ভাই।
ভাই তাহলে ভাই সইটা করে আসি।
আচ্ছা ভাই।
তাহলে আসি ভাই। হ্যাঁ আসি।
আচ্ছা ভাই। এই দাঁড়াও, টিফিন বাড়িতে কি দেখি?
এটা বস দিছে ভাই, এটা কিছু নেই।
দেখি অল্প একটু দেখি। কি রে, অবৈধ মালের ব্যবসা করতেছিস?
এটা আমি আমি নিইনি তো, এটা স্যার দিয়েছে, পিএম স্যার দিয়েছে আমারে।
তাহলে কি প্রতিদিন কি এই আনানিয়া করো নাকি তুমি?
এটা আমি পিএম স্যার দিয়েছে
তুমি অবৈধ মালের ব্যবসা করো? হ্যাঁ
ভাই। এডে আমারে না স্যার দিয়েছে ভাই।
তুই সারে নয় বদনাম দিছিস রে।
ভাই স্যার দিয়েছে ভাই, ভাই স্যার দিয়েছে ভাই।
এই ধরো, নাই
এই জায়গা কি হয়েছে?
স্যার এই যে আপনি দিয়েছিলেন না এটা?
স্যার, এই মাল আপনি দেখেন এটা?
না না, এ দিনই এই অবৈধ মালের ব্যবসা করে, এটা আমি দিনি। এই রে ধর।
স্যার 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 আমার বাইরে না স্যার স্যার স্যার।
আরে খেলা।
এই তা তুই বসের কাছে গেছিলি, তা তোর এই অবস্থা কে?
আমারে বসের কাছে গেছিলাম বেতনের জন্য, বাইরে রক্তাক্ত করে দিয়েছে।
হ্যাঁ, এই দামে মারে নাকি কারো কেউ? আমরা গরিব বলে মানুষ আমাদের মূল্যায়ন করে না। তা তুই বাড়ি যা, যাই দেখ কি অবস্থা।
ঠিক আছে আমি তাহলে বাড়ি যাচ্ছি, তুই আসিস, আমি গেলাম।
আমি আসবো না, যা। আমার কি মারামারি সে দেখনি।
দুই ভাই একটু এদিকে থেকে ঘুরে আসি।
হ্যাঁ, চলো।
কি রে ভাই, তুই আইছিস? তোর বোনটা তো মারা গেছে।
হ্যাঁ, কি কি আর কি মারে ভাই,
ভাই, কথাটা সত্যি ভাই, তুমি তাড়াতাড়ি যাও ভাই।
দাঁড়াও দাঁড়াও ভাই, শান্ত হও ভাই।
চেয়েছিলাম এই সমাজে ভালো থাকতে, কিন্তু এ সমাজের মানুষ আমাকে ভালো হতে দিল না। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি একটুখানি ভালো লাগে থাকে আপনাদের, তাহলে ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাপোর্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন এই মুহূর্তে, তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপে দেবেন। ধন্যবাদ সবার প্রতি।